যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির মধ্যে কয়েক মাস ধরে প্রকাশ্যে রাজনৈতিক বিরোধ চলে আসছিল। এই সময়ে তারা পরস্পরকে বাক্যবাণে জর্জরিত করছেন, পাল্টাপাল্টি অপমান ও অভিযোগ করেছেন। কিন্তু ২১ নভেম্বর হোয়াইট হাউসে তাদের প্রথম বৈঠকটি ছিল বিস্ময়কর। বৈঠক শেষে একে অন্যের প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা যায় তাদের। হোয়াইট হাউসের বৈঠকের এক পর্যায়ে ৩৪ বছর বয়সী মামদানি ৭৯ বছর বয়সী ট্রাম্পের টেবিলের পাশে গিয়ে দাঁড়ান। তখন নিউ ইয়র্ক শহরের নবনির্বাচিত মেয়রের দিকে তাকিয়ে ট্রাম্প হাসেন, তার হাত চাপড়ে দেন। অথচ কিছুদিন আগেও ট্রাম্প মামদানিকে কমিউনিস্ট বলেছেন, ঠাট্টা বিদ্রুপ করেছেন। মামদানির সঙ্গে বৈঠক শেষে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি যা ভেবেছিলাম তার চেয়েও অনেক বেশি বিষয়ে আমরা একমত হতে পেরেছি। এক জায়গায় আমরা একমত, আমরা চাই আমাদের এই প্রিয় শহরটি খুব ভালো থাকুক। মামদানি যত ভালো কাজ করবেন আমি ততই খুশি হব। মামদানি বলেন, আমাদের মধ্যে অনেক মতবিরোধ আছে, কিন্তু বৈঠকে সেসব বিষয়ে বেশি মনোযোগ দেওয়া হয়নি। বরং নিউ ইয়র্কবাসীর সেবা নিশ্চিতে আমাদের যে সাধারণ লক্ষ্য আছে তাকে কেন্দ্র করেই মূলত আমরা আলোচনা করেছি। এমন একটি বৈঠকের জন্য আমি সত্যি প্রেসিডেন্টের খুব প্রশংসা করি। এই দুজনের এমন চমৎকার বৈঠক ছিল অপ্রত্যাশিত। ফলে সাংবাদিকরা বারবার পূর্বের মতবিরোধ ও পাল্টাপাল্টি আক্রমণের প্রসঙ্গ টেনে তাদের একের পর এক প্রশ্ন করে যাচ্ছিল, কিন্তু তারা দুজনই আন্তরিকভাবে সেগুলো মোকাবেলা করেছেন। মামদানির প্রশংসা করে ট্রাম্প বলেন, আমি মনে করি প্রকৃতপক্ষে মামদানি অনেক রক্ষণশীল মানুষকে চমকে দেবেন। ওনার কিছু ভাবনা সত্যি আমার ভাবনার মতোই। আমার ভাবনার চেয়েও বেশি বিষয়ে আমরা একমত হয়েছি। আমি মনে করি এই মেয়র কিছু দারুণ কাজ করবেন। ট্রাম্পের প্রশংসা করে মামদানি বলেন, প্রেসিডেন্ট নির্বাচনে জীবনযাত্রার ব্যয় কমানো বিষয়ে মনোযোগের কারণেই বেশি নিউইয়র্কবাসী প্রেসিডেন্ট ট্রাম্পকে ভোট দিয়েছেন। আমরা দুজনে মিলে মানুষের জীবনযাত্রার ব্যয় কমানোর বিষয়ে কাজ করব, সেদিকে আমি তাকিয়ে আছি। সংবাদ সম্মেলনে মামদানিকে রক্ষায় ট্রাম্পকে ঢাল হয়ে দাঁড়াতেও দেখা যায়। এক সাংবাদিক মামদানিকে জিজ্ঞেস করেন তিনি আগে ট্রাম্পকে ফ্যাসিস্ট বলেছেন কিনা। ট্রাম্প তখন নিজেই মামদানিকে হ্যাঁ বলার পরামর্শ দেন। ট্রাম্প বলেন, ঠিক আছে, আপনি হ্যাঁ বললেই হলো, ব্যাখ্যা করার চেয়ে হ্যাঁ বলা সহজ। অনেকের মধ্যেই কৌতূহল জাগছে ট্রাম্প হঠাৎ কেন মামদানির এত প্রশংসা করছেন। সিএনএনের এক বিশ্লেষণী প্রতিবেদনে বলা হয়েছে, ঘটনাটি সেই পুরনো ট্রাম্প ধারার মতোই। রাজনৈতিক দ্বিমত থাকলেও শক্তিমান রাজনীতিবিদ ও সফল মানুষকে ট্রাম্প সাধারণত সম্মান করেন। আর এখন মামদানি ঠিক সেই রকম ব্যক্তি, তিনি একজন বিজয়ী। মামদানি এমনিতেই একজন প্রতিভাবান রাজনীতিক, তার ওপর তিনি দেশের এমন এক জায়গায় সফল হয়েছেন যা ট্রাম্পের খুবই প্রিয়, নিউ ইয়র্কের কুইন্স। ট্রাম্প যে কুইন্সের এ তরুণ সুদর্শন ও মেধাবী রাজনীতিককে পছন্দ করবেন তা অস্বাভাবিক নয়। এছাড়া রাজনৈতিক হিসাবের দিক থেকেও হয়তো ট্রাম্প এখনই মামদানির সঙ্গে সংঘাতে যেতে চাননি, কারণ মামদানি যে ইস্যুতে সফল হয়েছেন সেই জীবনযাত্রার খরচ ইস্যুতেই ট্রাম্প এখন সবচেয়ে চাপে রয়েছেন। মামদানি সঠিক বার্তা দেওয়ার সক্ষমতা জানার পর হয়তো ট্রাম্প তাকে নিয়ে ঝামেলায় যেতে চাননি। News desk, Dutial.